তো আজকের ভিডিওটি আপনারা যদি ফুল দেখেন তাহলে পেয়ে যেতে পারেন অনেক বড় একটি উপহার। তো আপনারা কিচ্ছু করতে হবে না, আপনাদেরকে একটা কথা বলবে, আপনারা জাস্ট আমার পেজটি ফলো করবেন। তো hello guys, welcome back to my YouTube channel M D MASRUL VLOGS, Facebook page M D Masrul official. তো গাইস, আজকের ভিডিওটি আমার জন্য স্পেশাল না, আপনাদের জন্য স্পেশাল। তো আজকের ভিডিওটি আপনারা যদি ফুল দেখেন তাহলে পেয়ে যেতে পারেন অনেক বড় একটি উপহার। আর এই ভিডিওটি কোনো স্পন্সর না, আমি নিজের হাতে নিজে নিজের পয়সায় আপনাদেরকে দেব একটি উপহার। তো সেই আকর্ষণীয় উপহারটি পাওয়ার জন্য কি কি করতে হবে আপনারা জেনে নিন এই ভিডিওটি দেখে। তো আপনারা কিচ্ছু করতে হবে না, আপনাদেরকে একটা কথা বলবে, আপনারা জাস্ট আমার পেজটি ফলো করবেন। ফলো করে এই উপরে টাইটেলে দেখতে পাচ্ছেন একটা নাম্বার দেওয়া আছে, সেই টাইটেলের নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আপনারা আরেকটা কথা কই, আপনারা হোয়াটসঅ্যাপ ছাড়া এই নাম্বারে কোনো কল করবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি এই নাম্বারে ভুলে কল করে নিন তাহলে আপনি হয়তো না জিততেও পারেন এই উপহারটা। তো আপনারা এই নাম্বারে কল করবেন না, জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যদি জিততে চান তাহলে এই নাম্বারে কল করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমার কাছ থেকে কিছু তথ্য জেনে আপনারা উপহারটি জিতে যান। তো দেরি না করে এই নাম্বারে যোগাযোগ করুন আর পেজটি ফলো করে দিন। আর আবার আরেকটা কথা রইল, পেজটি যদি ফলো না করে থাকেন তাহলে পেজটি ফলো করে দেন, না হইলে কিন্তু আপনি এই উপহারটি পাইবা না। তো যারা যারা পেজটি ফলো করে দিয়েছেন আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা এই উপহারটা পাওয়ার যোগ্য। পেজটি ফলো করে আমার এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, না করলে জানতে পারবেন না এবং সেই উপহারটি জিততে পারবেন না। তো আপনাদেরকে বলবো যে আপনারা যোগাযোগ করে উপহারটি জেতার সুযোগ করে নিন। এই উপহারটি আমি আপনাদেরকে দিব আমার পেজে এক হাজার ফলোয়ার্স পূর্তি উপলক্ষে। যেহেতু আমার পেজে এই মাসের মধ্যে এক হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে যাবে, তার কারণে আপনাদের জন্য একটি উপহার নিয়ে আসলাম। আপনারা আমার সাথে কথা বলে হোয়াটসঅ্যাপে তো আপনারা এই উপহারটি জিতে যান। এই উপহারটি জিততে গেলে কিছু কথা আছে, আমি আপনাদেরকে বলবো হোয়াটসঅ্যাপে, আপনারা বুঝতে পারবেন। আর বেশি বেশি করে শেয়ার করেন ভিডিওটি, ভিডিওটি আবার শেয়ার না করলে হয়তো আপনি এই উপহারটা জিততে নাও পারেন। তাহলে শেয়ার করতে গেলে কোনো টাকা লাগে না, আপনি একটা শেয়ার করে দেন। তো আপনার কাছে রিকোয়েস্ট রইলে একটা শেয়ার করে দিবেন, নইলে কিন্তু আপনি এই উপহারটি জিততে পারবেন না। আর পেজটি ফলো করে এই নাম্বারে যোগাযোগ করুন আপনি জেতার জন্য। নাম্বারটি দেওয়া আছে, টাইটেলের মধ্যে লেখা আছে, তো আপনারা এখানে চেক করতে পারেন। উপরে যে লেখাগুলো আছে এই লেখার উপর এখানে নাম্বারটা দেওয়া আছে। আপনারা বেশি দেরি না করিয়া এই নাম্বারে যোগাযোগ করুন। আর এখানে কিন্তু সীমাবদ্ধ মানুষ আছে, অতিরিক্ত মানুষ হলে হবে না। আপনি খুব তাড়াতাড়ি এখানে অংশগ্রহণ করতে পারেন। তাড়াতাড়ি আপনি অংশগ্রহণ করে যান, না হইলে কিন্তু আপনার জায়গা ভর্তি হয়ে যাবে। তো আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যদি উপহারটি জিততে চান তাহলে ওই নাম্বারে যোগাযোগ করুন আর পেজটি ফলো করুন আর ভিডিওটি শেয়ার করে দেন। আর আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে আমি কিছু তথ্য আপনাদেরকে জানাবো, সেই তথ্য জানলে আপনারা হয়তো উপহারটি জিতে নিতে পারেন। তো একটাই কথা বলবো, আপনিও আপনার ঘরে এই উপহারটি নিয়ে নিন। আর উপহারটি হবে খুব আকর্ষণীয় একটি উপহার, খুব ভালো একটি উপহার। তো আপনি জিতে যান এই উপহারটি। এটা কোনো স্পন্সর ভিডিও না, আমার নিজের তরফ থেকে এই উপহারটি দেওয়া।
বর্তমান হিসাবে ফেসবুকের মধ্যে ওইটাই চলছে যে প্রত্যেক ক্রিয়েটার তাদের ভিউয়ার্সদেরকে, সাবস্ক্রাইবারদেরকে, ফলোয়ার্সদেরকে একটি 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 করে উপহার দিচ্ছেন যে কোনো একটা খেলা নিয়ে। তো আমার এটা হলো আপনারা জাস্ট আমার সাথে কন্ট্যাক্ট করবা হোয়াটসঅ্যাপে। আবার আরেকটা কথা বলে দিই, যদি এই নাম্বারে ভুলেও কল করে দেন তাহলে উপহারটি আপনি পাবেন না। আর পেজটি ফলো করে দিয়ে ভিডিওটি শেয়ার করে এই নাম্বারে যোগাযোগ করুন। আমি হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে নিজে কথা বলে আপনাদেরকে কিভাবে জিততে পারেন এই অ্যাওয়ার্ডটি। তো হোয়াটসঅ্যাপে আমার সাথে সরাসরি কথা বলে আপনারা কিভাবে জিততে পারেন এই উপহারটি তা নিয়ে বিষয়ে আলোচনা করব। আমি নিজে হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে কথা বলবো। তো আমার সাথে কথা বলে আপনারা জিতে নিন একটি দামি উপহার। তো বরাবরের মতো একটাই কথা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে পেজটি ফলো করে দেবেন। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।